হ্যালো বন্ধুরা, আমরা একটু আমার মামুনিকে নিয়ে আমরা শপিংয়ে আসছি। মামা একটু টাটা দিয়ে দাও তো, টাটা দাও। মামা কেমন হয়েছে জামাটা দেখো তো আমার মামাকে, দেখো দেখো বন্ধুরা, আমরা এই যে আমার পাপার জন্য একটা জামা নিলাম, সুন্দর জামা, ওইটাই নেবে। এই পরা অবস্থায় বিল করছি, ও খুলবে না বুঝছেন। এই যে এইভাবে পরা অবস্থায় বিল করছি ওই জামাটা, ও বলে এই জামাটাই নেবে, ঠিক না বাবা? কেমন হয়েছে দেখো বন্ধুরা, দেখো আমাদের আমাদের কাউকে আমাদেরকে একটা লাইক করে দিও। নাও আমার মেয়েকে সবাই একটা লাইক দিয়ে দিও। পাপা তুমি বলবো না? আছে তো, আছে মা, আছে মা আছে। আমার মামাকে একটা সবাই লাইক দিবেন। এই যে দেখুন
এখানে বৌমাতে সবাই ইয়ে করে নিল, তাই না? জামাই, তাই না? ভালোই লাগে।
বন্ধুরা, সবাই কিন্তু একটা লাইক দিতেই হবে কিন্তু আমার মেয়ের জন্য। কি বলো পাপা, একটা কাও হাত দিয়ে দেখায় দাও একটা লাইক দেওয়ার জন্য। হ্যাঁ তোমার একটা পাপি দাও, হাতটা দাও আমাকে। হয়েছে পাপা?
জামাটা এরকম করে
আমরা কিন্তু আজকে শপিং এ চলে আসলাম। হা হা হা, কেমন দেখলেন? চেনটা লাগা দাও তো, চেনটা অসুবিধা করতেছে।
জামাটা ছাইড়ে দাও,
পাপা
হাসো একটু এখানে দেখে, টাটা দাও আঙ্কেলকে।
টাটা দাও, টাটা। আঙ্কেল কেমন আছেন? Tata uncle, tata
চলো।
আঙ্কেল। তোমার হাসি কেমন করে, হাসি কেমন করে দেখো, কেমন করে হাসি আমার পাপা। দেখো জামাটা বিল করে আসছি আমরা, বিল।
কোন দিকে যাইতেছো আবার?
হুম আসো সবাই একটা ফটো তুলে এখানে।
হ্যাঁ, আর নাই, ইয়েগুলো নাই,
তোমার কি ঘুম পাইছে?
না, এমনি এমনি।
তো বন্ধুরা সবাই একটু জামাগুলো কেমন লাগে দেখো তো।
আচ্ছা ওই এই জামাগুলো কেমন লাগে? এটা এই যে এই জামাটা
ভালো লাগে আমার কাছে তো ভালো লাগে ভাইয়া তো।
জিন্সের প্যান্ট, জিন্স তো নেবো বন্ধুরা, নিয়ে নিলাম।